আমি তো খুবই মোহিত হয়ে ছবিটি দেখছিলাম। অর্জুনের কাজ তো বরাবরই ভালো, কিন্তু এই ছবিটি যেহেতু এটা আগেই অনেকখানি হাইপ ক্রিয়েট করে আছে এবং এগিয়ে আছে, ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, সেজন্য আরও বেশি দেখবার জন্য মুখিয়েছিলাম। এখন দেখবার পরে বুঝতে পারছি যে কতটা সেন্সিটিভ না হলে এমন একটি সাবজেক্ট নিয়ে এরকমভাবে একটি সংবেদনশীলভাবে একটি ছবি তৈরি করা যায়, সেটি এই ছবিটি দেখতেই হবে। আমি বলবো খুবই সংবেদনশীল একটি ছবি, কিন্তু সবাই দেখবার মতো। একই সঙ্গে ভীষণ গ্রিপ ছিল গল্পটাতে। আমরা একেবারে টানা একভাবে দেখে গিয়েছি, সকলের ভেতরে আমি সেটা দেখতে পাচ্ছিলাম। সবাই খুব ভালো বলছে, বিশেষ করে আমি বলবো যে আমার তনুশ্রীকে ভীষণ ভালো লেগেছে। আমি অনেক দিন পরে তনুশ্রীকে দেখলাম স্ক্রিনে, কিন্তু আমি আসলে আরও অনেক বেশি দেখতে চাই ওকে। খুব রিফ্রেশিং কাস্টিং, ভীষণ রিফ্রেশিং। আর তনুশ্রী এবং আবিরের জুটিটা আমার দারুণ লেগেছে।